ওদের বাদ করতে হবে। যত চাকরি হয়েছে সব চাকরি বাতিল করতে হবে। আমরা আমাদের চাকরি চাই, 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 চাই। আমরা জয়েনিং চাই, জয়েনিং।
আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের সুপারিশপ্রাপ্তরা এখানে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমাদের রেজাল্ট ফাইনালি চূড়ান্ত সিলেক্টেড করা হয় একত্রিশে অক্টোবর। আমাদের এই সার্কুলারটা পুরনো সার্কুলার, দুই হাজার তেইশ সালের সার্কুলার। এখানে সব বিভাগের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেছে আরো পাঁচ ছয় মাস আগে, শুধু ঢাকা চট্টগ্রাম বিভাগটা বাদ ছিল। তো এটা একত্রিশ অক্টোবর রেজাল্ট পাবলিশের পরে আমরা সাড়ে ছয় হাজার সুপারিশপ্রাপ্ত হই, কিন্তু আমাদের সুপারিশপ্রাপ্ত হওয়ার পরে যারা সুপারিশপ্রাপ্ত হতে পারেনি বা যারা পাশ করতে পারেনি বা সিলেক্টেড হতে পারেনি, তারা একত্রিশ জন আমাদের এগেনস্টে রিট করে। রিট করে এর কারণ ছিল যে তিরানব্বইতে তারা নতুন করে রেজাল্ট চায়, কিন্তু আমাদের সার্কুলারটা পুরনো ছিল, তেইশের সার্কুলার।
আমাদের উনিশ বিধি অনুযায়ী সার্কুলার ছিল এবং তারা চায় সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের সার্কুলারে লেখা ছিল যে আমাদের উনিশ বিধি অনুযায়ী রেজাল্ট হবে এবং এইটা হচ্ছে পাঁচই আগস্টের আগে আমাদের লিখিত এবং মৌখিক পরীক্ষা হয়ে যায়।
হ্যাঁ, এটা আমাদের রেজাল্টটা প্রাথমিক মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, তিন মন্ত্রণালয়ের অনুমতি সাপেক্ষে রেজাল্ট পাবলিশ করা হয়। তো আমাদের রেজাল্টে যদি কোনো ত্রুটি থাকে তাহলে আমাদের আগে থেকে তিরানব্বইতে দেওয়া হতো। আমাদের সুপারিশপ্রাপ্ত করার পরে আমরা দুই দিন পর জয়েনিং করব, কিন্তু জয়েনিং এর দুই দিন আগে আমাদেরকে স্টে করা হয়, আমরা জয়েন করতে পারি না। আজকে সাতটা হিয়ারিং হয়, সাতটা হিয়ারিং, সাতটা হিয়ারিং হওয়ার আজকে জাজমেন্ট ছিল। জাজমেন্টে আমাদের রায় আসে আমাদের রেজাল্ট পুনরায় তিরানব্বইতে দেওয়া হবে। কেন আমরা এটা মানবো? আমরা মানবো না, মানবো না। কান্নাকাটি, কান্নাকাটি দেন, কান্নাকাটি, কান্নাকাটি। আমরা সাড়ে ছয় হাজার পরিবার আজকে চার মাস রাস্তায়, আমাদের চোখের পানি সবাই দিতে হবে। আমাদের একটা ভাই বোনও যাবে না এখান থেকে, কেউ যাবে না, কেউ যাবে না। বিচারপতির পদত্যাগ চাই দরকার হলে। এই রায় মানি না, মানি না, মানবো না। আজকে সমাধান চাই, আজকে সমাধান চাই। এই রায় আমরা মানবো না। বাদ করা হয় প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ চাকরি করে ওদেরও বাদ করতে হবে, ওদেরও বাদ করতে হবে।
ওদের বাদ যত চাকরি হয়েছে সব চাকরি বাতিল করতে হবে। উনিশ বিধিতে যত হয়েছে সব বাতিল করতে হবে, সব বাতিল করতে হবে, সব সব।
ভাই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন ভাই চাকরি পাইছে ভাই, এর মধ্যে গরিব মানুষ আছে ভাই।